আচ্ছা আমরা অ্যাক্টিং করি একটা, এদিকে আসেন।
কি আপনারা কি কখনো দেখেছেন যে আমি বারে গিয়েছি, মদ খেয়েছি, এটা সেটা দেখেছেন আপনারা কখনো? কোনো প্রমাণ পেয়েছেন আপনারা? মুখের কথা আমিও তো বলতে পারি ওই ভাইটা ওই ভাইয়াকে মেরে ফেলছে, তাহলে কেউ বললেই কি সেটা সত্য হয়ে যায়? তাহলে আমি যদি কিছু করে থাকি সেটা প্রমাণ দেখছে, সেটা সে প্রমাণ দেখ মানুষকে, মুখে বললে হবে না তো।
প্রমাণ ছাড়া এমনি মুখে বললে লাভ কি? উনি মুখে তো কত কথাই বলছে।
রিয়াজ তো আমার কো আর্টিস্ট, আমরা তো একসাথে কাজ করছি।
আচ্ছা এটা যদি দাবি করে আমার এক্স ওয়াইফ রে নিয়ে সে যে ভিডিও বানায়, এখন আমি উল্টা রিয়াকশন করি তার মতো। এখন সে সাইকো, আমি জেন্টলম্যান, সে নামে হিরো, আমি এমনিতেই হিরো। তার মতো এরকম পাগলামি আমি করি না, ঠিক আছে? সে কাজ করুক, কাজে বুঝাক যে না আমি ভালো কাজ করতেছি, আমরা ভালো কাজ করতেছি, তার কেন জ্বলতেছে? পাগল পাগলামি কেন করে? এই আপনি মিলে যান তো, তাহলে সব সমাধান হয়ে যাবে, মিলে যান।
আচ্ছা আমি বলি আমি বলি আচ্ছা শোনেন, তালাকের বিষয়কে আমি বলেছিলাম যে আমি হিরো আলমের সাথে থাকবো না, আমি হিরো আলমকে ডিভোর্স করবো, এটা বলেছিলাম কখনো? বলিনি। তালাকের বিষয়টা কিন্তু সেই এনেছিল। রিয়ামণিকে ফার্স্ট টাইম বয়কট করলো, তারপর তালাকের ঘোষণা দিল, এখন আবার বউ দাবি করছে কেন? তালাক তো সে দিবে, আমি তো এখনো পেপারস পাইনি, দিচ্ছে না কেন সে দেখ।
আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন, অনেকেই প্রশ্ন প্রশ্ন করতেছে যে আদৌ আপনাদের বিয়ে হয়েছিল কিনা, এটা নিয়ে অনেকে সন্দেহ করতেছে। আসলে আপনি এটা ক্লিয়ার করবেন না?
এটা আবার বোকামি প্রশ্ন হয়ে যায় না দর্শকদের?
ওই কেউ কোনো পেপার এখন পর্যন্ত আপনারা দেখাতে পারেননি,
না আমরা পেপারসও কি মানুষ দেখায় দেয় সেখানে অনেক।
এখন বিয়ে কি করবে আপনাদের পেপারস দেখিয়ে?
আচ্ছা আমি বলি না, দেখায়, হ্যাঁ দেখায়, ঠিক আছে।
যেহেতু একটা কন্ট্রোভার্সি সৃষ্টি হয়েছে।
আমার পেপারসে তো আমার আমার মানে মূল ঠিকানা সবকিছু, আমার প্রাইভেসি ওইটাই। আমি ওইটা আপনাদের দেখাবো মানে আমি আপনি আমার গ্রাম জেনে যাবেন, আমি কোনখানে থাকি সেটা জেনে যাবেন। ওইটা কি মানুষ দেখায় বলেন? প্রাইভেসির জন্য তো আমি দেখাচ্ছি না ওইটা।
রিয়া আপু, তাহলে কি রিয়া মনিকে হারিয়ে হিরো আলম পাগল হয়ে গেছে এরকম ধারণা করতেছেন?
হইতে পারে সাইকো হয়ে গেছে, পাগল না সাইকো।
না আসলে
কারণ যে দুই দিন ধরে আমরা যে ঘটনা দেখতেছি, আজকে আপনারা থানায় আসছেন, সেও থানায় আসছে, মানে আপনাকে কি বলতে পারতেছে না? একবার বলতেছে ডিভোর্স দিয়েছে, আবার তাহলে কেন আপনার বাসায় গেল?
না, এটাই তো কথা। এই যে বলে না মানুষ, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, একটা কথা আছে, আমি একটু শেষ করি। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। সে কিন্তু কাজ করে ফেলে এখন ভাবতেছে, জানেন? সে কাজ করে ফেলছে। এই যে মিডিয়া ডেকে এনে, মিডিয়া ডেকে এনে মানুষ বউ তালাক দেয়। তুমি মিডিয়া ডেকে আমাকে বিয়ে করছিলা? তুমি যে মিডিয়া ডেকে এনে আমাকে তালাক তালাকের ঘোষণা দিছো, তাইলে সেটাই তো কথা।
আচ্ছা বিয়ে করার সময় কি আপনারা ডাক ঢোল বাজাইছিলেন? কিন্তু হিরো আলম মীমাংসা করার জন্য আসছিল, কিন্তু ওনার ই ছিল যে আমাদেরকে কট অবস্থায় মানুষকে মানুষের কাছে হ্যাঁ খারাপ প্রমাণ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমাদেরকে হ্যারেস্ট করবে, ওনার ইন্টেনশন এটা ছিল।
ভাই
এখন যদি হিরো আলম আপনার সাথে মিলে যেতে চায়, আপনি কি মিলবেন, তার সংসার করবেন? এই বিষয়টা একটু ক্লিয়ার করেন, তাহলে হিরো আলম হয়তো বা একটু আশ্বস্ত হবে।
এখন আমার কথা হচ্ছে যে আমরা বিষয়টা আইনি প্রতিক্রিয়ায় চলে গান করব।
ঠিক আছে?
আপ- আপনি একটা কথা বলছেন যে মিথিলাকে যদি মেনে নেয় তাহলে আপনি তার জীবনে ফিরে যাবেন, এরকম একটা কথা মিথিলা বলছে, আসলে এটা কি সত্য কিনা?
এই সম্পর্ক এর সাথে এর সম্পর্কে কথা বলতে আমি বিরক্ত। এ কে মানে আমি বুঝলাম না। ইতি যদি আজকে এই কাহিনী করতো ঠিক আছে, ও আমার এক্স ওয়াইফ, আমার ওয়াইফের সাথে ডিভোর্স হয়েছে এটা সারা সবাই জানে, বাংলার ইন্ডাস্ট্রি সবাই জানে। এই যে ভিডিওতে বললো যে আমি তো জানতাম না, আমার ইতিকে বলছে ডান্স পার্টনার, এ কি বোকা যে ও আমার ওয়াইফ জানে না? একটানা ভিডিও বানিয়ে যাচ্ছে, ও কি জানে না? আমি সবাইকে বলছি যে ও হচ্ছে আমার এক্স ওয়াইফ ছিল। আরো বলছে সাত লাখ টাকার মামলা, মানে সাত লাখ টাকা হচ্ছে আমার থেকে নাকি পায়, সে আমাকে দিছে সাত লাখ।
সাত লাখ চল্লিশ হাজার টাকা।
এটা এটা কোনো কথা ভাই? সাত লাখ চল্লিশ হাজার টাকা উনি আমাকে কেন দিবে? মানে কি কারণে দিবে?
আপনার প্রেমে পড়েছিল,
টাকার উৎস কি?
প্রেমে
আপনি নাকি তার প্রেমে পড়েছেন, সেই আপনার সাথে আপনাকে অনেক কিছু কিনে দিয়েছে।
আমার সাথে তার যায়। হ্যাঁ, কি কিনে দিয়েছে?
লাস্টে একটা চেইন দিছে, সে চেইনও নাকি ফেরত নিয়ে আসছে।
চেন দিছে।
সাত লাখ চল্লিশ,
আরে ভাই
তো টাকা পাই কই এই
আপনার
কুল, ওকে ওকে,
মেয়েটা?
তিনশো তিনশো মিটার গেছেন, এই
শুনেন
সে কি করে?
বিষয়টা একটু ক্লিয়ার করেন।
আমার আমি আচ্ছা আমি একটু কথা বলি।
আমরা তো আমরা তো কাজ করি, আমাদের আর্ন আছে, আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমাদের ফেসবুক থেকে ইনকাম হয়, কিন্তু এই মেয়েটা কোত্থেকে ইনকাম করে?
আচ্ছা অভি ভাই, এই বিষয়টা একটু ক্লিয়ার করেন। তা কেন আপনার এই কথা, আপনাকে এই যে জুতাটা মারলো, এত মানুষের সামনে অপদস্থ করলো, এই বিষয়টা একটু ক্লিয়ার করুন।
এই মেয়েটার ইনকামটা কি?
এক প্রথমত কথা হচ্ছে আলমের লোক, দ্বিতীয়ত আমাকে ফাঁসানোর জন্য আমার সাথে দেখা করছে।
বাবু ভাই, বাবু ভাই, কাট দিয়ে
কথা আমাকে বলছে ও নাকি অ্যাডভোকেট, শেষ। আর তারপরে হচ্ছে যে আলম অনেক সিনকেট করছে তার সাথে হচ্ছে আমার দ্বন্দ্ব বাজায় দ্বন্দ্ব বাজিয়ে দেওয়ার জন্য, পারে নাই।
কাট দিয়ে নিন।
আমাকে অনেক মেসেজ দেয়, এটা সেটা, অনেক হুমকি ধুমকি দেয়। আমার ফেসবুক পেজ এক মিলিয়ন নষ্ট করছে, এক মিলিয়ন ফেসবুক পেজ নষ্ট করছে, আমার ক্ষতি করছে, আমার ইনকাম সোর্সের ক্ষতি করছে। আমি তো তার কোনো ক্ষতি করি নাই। রিজিকের মালিক আল্লাহ। আমি ম্যাক্স অভি রিয়াজ নিজেই ব্র্যান্ড, দুই হাজার বারো থেকে আজকে দুই হাজার পঁচিশ পর্যন্ত আমি কাজ করি, ঠিক আছে? আমার কোনো ই লাগে না। আজকে চ্যালেঞ্জ যাবো, আমি আরেকটা খুলবো, দশটা গেলে বিশটা খুলবো, বিশটা গেলে তিরিশটা খুলবো, কোনো সমস্যা নাই। এগুলা নিয়ে আমার কোনো হেডেক নাই।
অনেকেই বলতেছে আপনারা নাকি বউ বদল করছেন, ব্যাপারটা কি সেরকম?
বউবত আসলে ভাই যেই যে সিস্টেমটা চালু হয়েছে, যেভাবে হয়েছে, এটা সবাই তো ভাববেই স্বাভাবিক। আমি তার বউকে নিয়ে ভিডিও বানাই, সে আমার বউকে নিয়ে ভিডিও বানায়, এটা ভাববে না? এটা তো ভাববেই ভাই।
আচ্ছা আমি বলি তাহলে, যেহেতু রিয়াজ আর আমি আগে কাজ শুরু করেছিলাম, তাই না, ক্যামেরার সামনে, কিন্তু হিরো আলম আর আর ওনার এক্স ওয়াইফ কি করছে বলেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমরা অ্যাক্টিং করি একটা, এদিকে আসেন।
কি?